পরমদয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ পরম ভাগবত শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার রাতুল চরণে আমার আভূমি প্রণাম। আজকে শুভ ভাদ্র মাসের দ্বাদশ দিন আমরা এই প্রাত্যহিক সান্ধ্য সৎসঙ্গে এখানে মিলিত হয়েছি। আজকের পুরোহিত শ্রদ্ধেয় দাদারা, স্নেহময়ী জননীগণ, স্নেহের ছোটরা, প্রত্যেকের প্রতি রইল আমার আনন্দিত জয় গুরু। আমরা এই দুটো মাস মহা আনন্দ সাগরে অবগাহন করে চলেছি। শুভ শ্রাবণ মাস, শ্রী শ্রী মায়ের জন্ম মাস, আমরা মহা আনন্দের মধ্য দিয়ে কাটিয়েছি। মায়েরা নৃত্য মাতৃ সম্মেলন করেছেন, দাদারা মায়েরা মিলে সৎসঙ্গে অংশগ্রহণ করেছেন। শুভ জন্মমাস, শুভ ভাদ্র মাস, সেই বারোশো পঁচানব্বই বঙ্গাব্দের শুভ তালনবমী তিথি ত্রিশে ভাদ্র শ্রী শ্রী ঠাকুর এই জগৎ আলো করে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি এমন একজন মায়ের গর্ভে উনি জন্মগ্রহণ করেছিলেন, সেই পাবনা পরিদর্শনে গিয়েছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। তিনি পাবনা গিয়ে পাবনা আশ্রম ঘুরে ঘুরে দেখছিলেন এবং মাতা মনমোহিনী দেবীর সান্নিধ্য লাভ করেছিলেন। ওনার এই মহিষী বীরাঙ্গনা নারীর উনি ব্যক্তিত্বে এতটা প্রভাবিত হয়েছিলেন, উনি যে ইয়ে আছে না, বইয়ের মধ্যে লিখে গিয়েছিলেন যে I have never seen such a masterful lady of personality in my life. আমি এমন ব্যক্তিত্বময়ী নারী আমার জীবনে দেখিনি। এই মায়ের ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর মায়ের প্রত্যেকটি নির্দেশ কাটায় কাটায় পালন করে চলেতেন চলতেন যখন যে নির্দেশ অর্পিত হতো। তো তিনি শুনেছি শিশুবেলা নাকি খুব দান পিটে ছিলেন।
তার সঙ্গী সাথীদের নিয়ে খেলাধুলা করছেন। ওনার অঙ্ক পরীক্ষা, কিন্তু অঙ্ক পরীক্ষার দিকে ওনার নজর নেই, উনি খেলাধুলা করছেন। তো এর জন্য বারবার বলা সত্ত্বেও যখন তিনি খেলছেন, তখন মাতা মনমোহিনী দেবী ওনাকে বকুনি দিলেন, তোর আজকে পরীক্ষায় একটা অঙ্কও হবে না। শ্রী শ্রী ঠাকুর পরীক্ষা দিতে গেলেন, গিয়ে দেখলেন সমস্ত অঙ্কগুলি ওনার জানা। তিনি তো পুরুষোত্তম, অন্তর্যামী, সবই জানেন, কিন্তু তিনি কোনো অঙ্কই অ্যাটেম্প করছেন না, খাতায় লিখছেন না, আর চোখ দিয়ে অঝরে জলধারা ঝরে পড়ছে। মাস্টারমশাই ভাবছেন যে বালক অনুকূল বোধহয় অঙ্ক করে আসেনি, অঙ্কগুলি হবে না। কিন্তু বারবার বলা সত্ত্বেও তিনি কিন্তু অঙ্ক করছেন না, খালি খাতাটা দিয়ে চলে আসলেন। তিনি যদি অঙ্ক করেন, মায়ের কথা মিথ্যে প্রতিপন্ন হবে। মা তো মিথ্যে হতে পারেন না। সেই রকম মাকে এতটা বিশ্বাস, এতটা ভালোবাসতেন শ্রী শ্রী ঠাকুর। তাই তো এক জায়গায় তিনি বলেছেন, তোমাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মগ্রহণ করতেন, উনার যে রূপ হতো, বর্মা হচ্ছেন তাই। তো এই বর্মা বর্মা ঠাকুরের প্রত্যেকটা নির্দেশ কাটায় কাটায় পালন করে চলেছেন। যখনই ঠাকুর যে নির্দেশ বড়মাকে দিতেন, যত কঠিন হোক না কেন সেটাকে চরিতার্থ করার তিনি চেষ্টা করতেন। শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরায় লীলা করে চলেছেন। তিনি শ্রী শ্রী বরদাকে এ ধরাধামে নিয়ে এসেছেন, যার সম্পর্কে তিনি বলতেন, তোমাদের ঠাকুর আর বড় খোকা হচ্ছে টাকার এপিঠ আর ওপিঠ। সেরকম আচার্যদেব শ্রী শ্রী দাদা সম্পর্কে তিনি বলেছেন, যখন যেই নির্দেশ এই শ্রী শ্রী দাদার উপর অর্পিত হতো, প্রত্যেকটা নির্দেশই এক লহমায় তিনি সমাপ্ত করে দিতেন। তাই এক জায়গায় তিনি পার্শ্বদের নিয়ে যখন ইষ্ট প্রসঙ্গ করছিলেন, বললেন শাস্ত্রে কি লেখা আছে দেখুন, শুনেছি থার্ড জেনারেশনে নাকি ফার্স্ট জেনারেশনের যাবতীয় গুণ ইনহারিট করে। শ্রী শ্রী দাদার সময়ে সৎসঙ্গ জগতের ব্যাপক ব্যাপ্তি ঘটেছিল। আর বর্তমান আচার্যদেব শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা তারা ঠাকুরের মিশনকে সর্বাত্মক রূপদানের জন্য কাজ করে চলেছেন। খাওয়া খাওয়া পড়া ছেড়ে দিয়ে কিভাবে আমাদের মঙ্গল হবে, মানব কল্যাণ হবে, সেই কাজেই ওনারা ব্রতী আছেন। তাই তো এই যুবক বয়সে পূজ্যপাদ অবিন দাদা সৎসঙ্গের মিশনকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন এবং যে ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে আরো যারা সৎসঙ্গ আঙিনায় বাইরে চলে গিয়েছিল তাদেরকে আবার সৎসঙ্গের আঙিনায় নিয়ে আসছেন। এই যে মিশন, মাঝে মাঝে অবাক হয়ে যাই যখন দেখি যে যুব সমাজ অনেকেই যারা সৎসঙ্গ আঙিনার বাইরে আছে, তারা যখন ব্যভিচার, ড্রাগস এগুলি নিয়ে ব্যস্ত আছে, তখন এই যুবকরা এই প্রত্যেকটা বাড়িতে গিয়ে, দূর দূরান্তে গিয়ে ঠাকুরের মিশনকে সার্থক করার জন্য কেন আপনারা সৎসঙ্গের আঙিনায় আসছেন না, তাদেরকে আকুতি জানিয়ে সৎসঙ্গের আঙিনায় নিয়ে আসছেন। তাই মনে হচ্ছে যে আচার্যদেব যে আশীর্বাদ করেছেন, পরবর্তী যাত্রা যে forty percent D P work complete হওয়ার মধ্য দিয়েই সম্পন্ন হবে, এ সেটাও সেটা যেহেতু ওনাদের শ্রীমুখ থেকে বেরিয়েছে, সেটা সফল হবেই। তাই তাই আসুন আমরা যারা এখনো করার সুযোগ হচ্ছে না, আমরা কিভাবে ঠাকুরের ঠাকুরের যে নির্দেশ আচার্য পরম্পরার মধ্য দিয়ে বর্ষিত হচ্ছে, সেই নির্দেশকে সার্থক করার জন্য আমরা নিজেদেরকে সমর্পণ করি। এ কোটি কথা বলে সবার সর্বাঙ্গীন মঙ্গল শ্রী শ্রী ঠাকুরের চরণে নিবেদন করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তম।